চার ব্যক্তির অভিশাপ থেকে দূরে থাকবেন এই চার ব্যক্তির অভিশাপ যদি আপনার গায়ে লেগে যায় তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে দুনিয়াতেও আপনি ধ্বংস হবেন আখেরা তো আপনার শেষ হয়ে যাবে এই জন্য এই চার ব্যক্তির থেকে অভিশাপ থেকে আপনি দূরে থাকবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে পিতামাতার অভিশাপ কখনো নেবেন না কেননা পিতামাতা দোয়া করলেও কবুল বদ্ধ দিলেও আল্লাহ তালা কবুল করে নেন আমরা বুফারি শরীফের জুরাইজের ঘটনা শুনেছি সে বড় আবেগ ছিল কিন্তু নামাজ পড়তে দাঁড়িয়েছেন মা এসে ডাক দিয়েছে কিন্তু শেষ পর্যন্ত নামাজে দাঁড়িয়েছিলেন সে মনে চিন্তা করতেছে নামাজ শেষ করে তারপরে মায়ের কথা শুনবো নামাজ শেষ করে দেখেন মা চলে গেছে আবারও আসছেন আবারও নামাজে ছিলেন আবারও দরজা খুলে দেখেন মা চলে গেছে এভাবে তিন তিনবার ডাকার পরে মা বদ্ধ করে দিয়েছে। আজকে তুমি তোমার মায়ের কথা শুনলে না একজন খারাপ নারীর সাথে দেখা না হয়ে তোমার মৃত্যু হবে না শেষ পর্যন্ত একজন পতিতা পতিতার নারী সে তাকে ফাঁসিয়ে দিয়েছিল এবং আল্লাহ পাক রব্বুল আলমী তাকে সেখান থেকে হেফাজত করেছিলেন এই যে মায়ের বদ্ধ কাজে লেগে গিয়েছে সে জেনে হোক বুঝে হোক না বুঝে হোক বকবাজে দিয়েছে সেটা কাজে লাগে গেছে এর জন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে মা বাবাকে কখনো অভিসাব নিব না তাদের সাথে সুন্দর ব্যবহার করব সব সময় ভালো ব্যবহার করব কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হকের ব্যাপারে কথা বলে তারপরে বলেছে কি আমাদের খেদমত করতে কুরআন খুলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন কোন নাম্বার মানে 3 নাম্বার পেস্টার 6 7 8 9 নাম্বার লাইনে সূরা বানি ইসরাঈলের 23 এবং 24 23 24 নাম্বার আয়াতে রব্বুনা নাবিন বলেন ওয়াকাত রব্বুকা আন তাবুদু ইলা ইয়াহু ওয়বিল ওয়ালিদাই ইহসানা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে অর্ডার করে দিয়েছেন ফয়সালা করে দিয়েছেন আল্লাহ তাআতা ইলা ইয়া আল্লাহ সারাাকার ইবাদত করা যাবে না ওয়বিল ওয়ালিদাই ইহসানা তারপরে যে আদেশ আল্লাহ দিয়েছেন গুড ডিলিং উইথ প্যারেন্টস পিতা মাতার সাথে পিতা মাতার সাথে ভালো ব্যবহার

যে ভিক্ষা করছে আল্লাহ রব্বুল আলমিন তাকে কোটিপতি বানিয়ে আপনাকে ফকির বানাতে এক সেকেন্ড আল্লাহ সময় লাগবে আজকে আপনি অহংকার করছেন দাম্পিকতা দেখাচ্ছেন একজন ভিক্ষুক আপনার গাড়ির সামনে লক্ষ টাকার গাড়িতে আপনি চলেন ভিক্ষুক সে বলে আমাকে ১০ টাকা দেন আপনি দশটা টাকা দিতে পারেন না তার সাথে খারাপ ব্যবহার করেন আজকে সে যে থালা নিয়ে বসে আছে এই থালা আপনাকে ধরিয়ে আল্লাহ তারা রাস্তায় বসাতে পারেন যেন অবশ্যই সতর্ক থাকবেন ভিক্ষুকের অভিশাপ কখনো নেবেন না চার নাম্বার হচ্ছে ঠকে যাওয়া ব্যক্তির অভিশাপ আপনি মানুষকে ঠকিয়েছেন প্রতারণা করেছেন কষ্ট দিয়েছেন আপনি ঠোকা দিয়েছেন সাল্লাম জানিয়েছেন না যে ঢোকা দেয় সে আমার ঠুকে যাওয়া ব্যক্তি ঠোকা খাওয়া ব্যক্তি সে যদি ভদ্র করে ফেলে অভিশাপ করে দেয় আল্লাহ আকরবুল্লাহ আলমিনের কাজ করায় সরাসরি আজমি গিয়ে করবে আর আল্লাহ তালা আপনাকে দুনিয়া থেকে শাস্তি দেওয়া শুরু করবেন আফেরাতে ভয়ঙ্কর শাস্তি রয়েছে সুতরাং এই চার ব্যক্তির অভিশাপ কখনো নিবেন না তাহলে দুনিয়াও শেষ হবে আফেরাতও শেষ হয়েছে